নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের ক্লাসে উপস্থিত হয়েছি। প্রথমে আমরা ক্লাস যে কদিন পেয়েছিলাম, আমরা পরিমাপ সম্পর্কে পড়িয়েছিলাম এবং দেখিয়েছিলাম এবং কিছু ব্যবহারিক কাজও করিয়েছিলাম। আজ তোমাদের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি সম্পর্কে আলোচনা করব এবং কিছু দেখাবো। দেখো গতিটা কি, অর্থাৎ আমরা সাধারণভাবে কি চলাফেরা করি। ধরো তোমরা স্কুল থেকে কি বাসায় আসো, বাসার থেকে আবার স্কুলে যাও, এটা যাতায়াত করা হয় না কারোর? এই গতির সাথে সাথে কি হয়, এটাই হলো তোমার গতি। এই গতি বিভিন্ন ধরনের হতে পারে, চলন গতি, ঘূর্ণন গতি, সরলরৈখিক গতি, সরল স্পন্দন গতি। এই গতিটা হলো দুই ধরনের হয়। কোনো কোনো বস্তু সারা জীবন কি চলমান থেকে তার গতি একই গতি অক্ষুণ্ণ রাখে, আবার কোনো কোনো বস্তু যা চিরকাল স্থির থেকেই সেই অবস্থানটা সে সেখানে ধরে রাখে। এটাই হলো তোমার গতি। তাহলে আমরা দেখলাম গতি হলো দুই ধরনের পাওয়া যায়, একটা হলো স্থিতি গতি আর একটা হলো চলন গতি। দেখো স্থিতি আর গতিটা কি, আর স্থিতি আর গতির সাথে আমাদের জড়তার সম্পর্ক আছে, তাই না? আমরা প্রত্যেকটা বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ধর্ম বা প্রবণতা, সেইটাই হলো তার জড়তা। এই জড়তার থেকেই চলে আসছে স্থিতি জড়তা এবং গতি জড়তা। স্থিতি জড়তা হলো কোনো বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে তার প্রবণতা বা ধর্ম, সেটি তার স্থিতিগতি। ধরো এ আমাদের বিদ্যালয়টা আগেও যে অবস্থানে ছিল এখনও সেই অবস্থানে আছে, সময়ের সাথে সাথে তার অবস্থানের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এই জন্য এই বিদ্যালয়ের অবস্থানটা হলো স্থিতি। আর তুমি এই যে স্কুলে বাসার থেকে স্কুলে আসছো, আবার স্কুল থেকে কি বাসায় যাচ্ছ, এটাই তোমার হলো গতি, গতি জড়তা। অর্থাৎ তোমার সময় সাপেক্ষে তোমার কি একটা নির্দিষ্ট অবস্থানে অবস্থান করাটা হলো তোমার গতি। এবার দেখো তাহলে স্থিতিটা কি বুঝছো? স্থিতিটা হলো সেই অবস্থা যার কোনো অবস্থার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ চিরকাল সে যে অবস্থায় ছিল সেই অবস্থায় সে থাকতে চাওয়ার যে ধর্ম বা প্রবণতা, সেটা হলো স্থিতি জড়তা। আমরা জানি যে পৃথিবীটা কি সূর্যের চারিদিকে কি ঘূর্ণায়মান। তা দেখো এখানে পৃথিবী সূর্যের চারিদিকে, ধরো এটা হলো সূর্য, এই সূর্যের চারিদিকে আমার এই পৃথিবী, এটা হলো কি পৃথিবী।
এই পৃথিবীটা কি করবে? সূর্যের চারিদিকে কি ঘূর্ণায়মান থাকবে, একই গতি অক্ষুণ্ণ রেখে সে ঘুরবে। কিন্তু দেখো সময়ের সাথে সাথে তার অবস্থানের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। এইটাই তার কিন্তু গতি জড়তা, এইটাই তার কি গতি জড়তা। অর্থাৎ সে চলতেছে কিন্তু সূর্য থেকে তার দূরত্বের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ একই গতি অক্ষুণ্ণ রেখে সে সূর্যের চারিদিকে কি ঘূর্ণায়মান, এই জন্যই কি বলা হচ্ছে এটা তার গতি জড়তা। অর্থাৎ সময়ের সাথে সাথে তার কিন্তু অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। জড়তা হলো সময়ের সাথে সাথে কোনো অবস্থানের পরিবর্তন হবে না। যদি সে চলমান থেকে সেই একই অবস্থা অক্ষুণ্ণ রাখে সেটাকে বলা হয় গতি জড়তা। আর যদি স্থির অবস্থানে থেকে ওই অবস্থার কোনো পরিবর্তন না করে তাহলে সেটাকে বলা হয় স্থিতি জড়তা। তাহলে তোমরা বুঝছো স্থিতি এবং গতিটা কি। এবার এই স্থিতি এবং গতি ছাড়াও, জড়তা ছাড়াও আরও বিভিন্ন প্রকার গতি আছে। যেমন এখানে আমি কিছু গতির নাম লিখেছি, দেখো: সরল রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি, সরল স্পন্দন গতি। এখন দেখো, সরল রৈখিক গতিটা হচ্ছে যে গতি সরল রেখায় যায়, অর্থাৎ সময়ের সাথে সাথে সে কোনো কিছু অবস্থা মানে কোনো দিক পরিবর্তন না করে একই দিকে একই সরলরেখা বরাবর যেতে থাকে, সেটাকে বলা হয় সরল রৈখিক গতি। আর ঘূর্ণন গতি, এই যে তোমরা ফ্যানের পাখা ঘোরা দেখেছো, তারপরে কি ঘড়ির কাঁটা ঘোরা দেখেছো, এই যে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যে চতুর্দিকে কি ঘূর্ণায়মান হচ্ছে, এটাকে হলো বলা হয় তোমার ঘূর্ণন গতি। হ্যাঁ, তাহলে একটা নির্দিষ্ট বিন্দুরকে মানে সাপেক্ষে সমদূরত্ব বজায় রেখে যে ঘূর্ণনটা সবসময় চলমান থাকে সেটাকে বলা হয় তোমার ঘূর্ণন গতি। অর্থাৎ দেখো ঘূর্ণন গতিটা কি, তোমরা বাসায় ফ্যান চালাও, ফ্যানের একটা কি বিন্দু থাকে, গোল যে ডায়ালটা একটা নির্দিষ্ট বিন্দু, এর তিনটা কি থাকে, পাখা থাকে। এই তিনটা পাখা এই নির্দিষ্ট বিন্দুকে সে কেন্দ্র করে এ সবসময় কি একই গতি অক্ষুণ্ণ রেখে চারিদিকে কি ঘুরতে থাকে। তাহলে এই ধরনের গতিকে বলা হয় কি ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতির উদাহরণ কি, ফ্যানের পাখার গতি। দেখো ঘড়ির কাঁটাটাও কিন্তু একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে চারিদিকে ঘুরছে, এটা হলো একটা ঘূর্ণন গতি। এবার দেখো, এরপর তোমাদের কি চলন গতি বলবো। চলন গতিটা কি, অর্থাৎ একটা নির্দিষ্ট বরাবর, যেরকম আকাশে দেখেছো তো প্লেন চলে, রকেট চলে, এরা একটা নির্দিষ্ট পথ আছে এদের, এই নির্দিষ্ট পথ ভরেই এরা চলাচল করে। এই নির্দিষ্ট পথে যে গতির অক্ষুণ্ণ রেখে যে চলাচলটা হয় সেটাকে বলা হয় তোমার চলন গতি। অর্থাৎ কোনো বস্তুর কণা একই সময় একই দিকে থেকে অগ্রসর হয় এবং কিছু মানে যখন সোজা যায় তখন সেটা সরলরৈখিক গতি, হ্যাঁ, এবং তার উদাহরণও দেখা খুবই সহজ। গাড়ির ঘূর্ণায়মান চাকা কি বিবেচনা না আনলে সোজা এগিয়ে যাওয়া একটি গাড়িটাই হলো তোমার চলন গতি। এরকম গাড়ি যেরকম রাস্তা কি একটা সোজা পথ দিয়ে যাচ্ছে, যখন তার নির্দিষ্ট দিক তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে তখন সে দিক পরিবর্তন করে আবার সে সোজা পথে যাচ্ছে। এই গাড়ির এই চলনটাই হচ্ছে তোমার চলন গতি। এরপর আসো পর্যায়বৃত্ত গতি। পর্যায়বৃত্ত গতি হচ্ছে এমন এক ধরনের গতি যা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট দিকে সে অতিক্রম করে। এই পর্যায়বৃত্ত গতি যেমন পেন্ডুলিয়াম ঘড়ি আছে, দেখো এরকম ঘড়িতে একটা ডায়াল দেওয়া থাকে, এটা একবার এদিকে যায় আর একবার কি এদিকে যায়, অর্থাৎ চলনের প্রথম সময় যেদিকে যায় পরবর্তী সময় তার কি পূর্বগতির বিপরীত দিকে যায়। এইভাবে এরা কি দোলায়মান রেখে চলতে থাকে। এ ধরনের গতিকে বলা হয় তার পর্যায়বৃত্ত গতি। এটা এক ধরনের সরল স্পন্দন গতিও। আর এই ধরনের তোমার গতিগুলো তোমার উপবৃত্তিকার, বৃত্তাকার বিভিন্ন ধরনের হতে পারে। হ্যাঁ, এটা তোমার এই ঘূর্ণন গতির সাথেও চলে আসে। পর্যায়বৃত্ত গতিটাও এক ধরনের ঘূর্ণন গতি। দেখো তাহলে আমরা আজকে দেখলাম কি স্থিতিটা কি, গতিটা কি, আর এই গতির যে বিভিন্ন ধরনের গতি আছে সেটা হলো সরল রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যায়বৃত্ত গতি এবং সরল স্পন্দন গতি। এগুলো তোমরা একটু ভালো করে দেখবে এবং বাসায় বইটা ভালো করে পড়বে। এবার দেখো তাহলে গতি তো আমরা কিছু দেখলাম, এবার গতির যে কিছু রাশি আছে, আমরা ভৌত জগতে অনেকগুলো রাশির সাথে কি আমরা পরিচিত, তাই না? হ্যাঁ, সেই রাশিকে আমরা দুটো অংশে ভাগ করি, একটা হলো স্কেলার রাশি আর একটা হলো ভেক্টর রাশি। স্কেলার রাশি কোনগুলো? যে সকল রাশি প্রকাশের জন্য শুধু মান দ্বারা প্রকাশ করা যায়, অর্থাৎ দিক নির্দেশনের কোনো প্রয়োজন নাই, তাকে বলা হয় কি স্কেলার রাশি। আর যে সকল রাশি প্রকাশের জন্য মানের সাথে সাথে তার কি দিকটাও দরকার হয়, তাকে বলা হয় কি স্কেলার রাশি। তাহলে তোমরা স্কেলার রাশি মান দ্বারা, যেরকম আমরা বাজার থেকে 5 কেজি আলু কিনে নিয়ে আসলাম, এটা শুধু মান দ্বারাই প্রকাশ করা যাচ্ছে, এ ধরনের রাশিটা হলো স্কেলার রাশি। এখন যদি বলা হয় তোমার বাড়ির থেকে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার এবং পূর্ব দিকে, তাহলে একটা নির্দিষ্ট দিকে তো তোমার স্কুলটা থাকবে। যদি বলা হয় বাড়ির থেকে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার, এখন কোন দিকে তুমি যাবে 5 কিলোমিটার, তার যদি দিক নির্দেশনা না থাকে তাহলে তুমি স্কুলে পৌঁছাতে পারবে না। তাই একটা নির্দিষ্ট দিকে যখন নির্দিষ্ট দিক উল্লেখ করে কোনো কিছুর মান নির্ধারণ করা হয় তখন সেই রাশিটাকে বলা হয় ভেক্টর রাশি।
এবার দেখো, এবার আমরা দূরত্ব ও সরণ নিয়ে আলোচনা করব। তাহলে দূরত্ব, দূরত্ব কেন? যে কোনো নির্দিষ্ট দিকে যে পথটা অতিক্রম করে, যে কোনো দিকে যে পথটা অতিক্রম করা হয় সেটাই তোমার দূরত্ব। এখানে দূরত্বের কোনো হিসাব নাই। ধরো তুমি চৌরাস্তা থেকে 2 কিলোমিটার গেলে, এখন কোন দিকে যাবে তোমার নির্দিষ্ট করে বলা নেই, এটা হলো তোমার দূরত্ব। আর যদি নির্দিষ্ট দিকে বলা হয় যে তুমি দড়াটানার দিকে 2 কিলোমিটার হাঁটো, একটা নির্দিষ্ট করে দিক দেওয়া হয়, তাহলে সেটা কিন্তু হবে সরণ। তাই বলা যাচ্ছে যে দূরত্বটা হলো মান দ্বারা প্রকাশ করা যায়, দূরত্ব হলো স্কেলার রাশি, আর সরণটা হলো কি মানের সাথে সাথে তার দিকটা প্রয়োজন হয়, এটার সরণটা হলো তাহলে ভেক্টর রাশি। এভাবে আমরা স্কেলার রাশি এবং ভেক্টর রাশির দিক আমরা নির্ণয় করে মান নির্ণয় করব। ঠিক আছে, তোমরা এই দূরত্ব সরণ পর্যন্ত ভালো করে পড়বে। দূরত্বকে আমরা দেখো, দূরত্বকে আমরা ডিস্টেন্স দ্বারা প্রকাশ করি এবং এর মাত্রা হলো এল, আর সরণ লেন্থ মানে দৈর্ঘ্য সরণ, একে আমরা এল দ্বারাও প্রকাশ করি। তাহলে দুটোর মাত্রাই কিন্তু এক। এটা হলো মাত্রা, দূরত্বের মাত্রাও এল, আবার সরণের মাত্রাও কি এল। কিন্তু দূরত্বটা কি ছিল? স্কেলার রাশি, স্কেলার রাশি, আর সরণটা হলো কি ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশি ভেক্টর রাশি সম্পর্কে তোমরা কিছুটা ধারণা পেয়েছো। পরবর্তী ক্লাসে আমরা ব্যাপকভাবে আলোচনা করব। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, তোমরা ভালো থেকো। এবার তুমি তোমাদের বাসার কিছু কাজ আমি তোমাদের এখন দিয়ে দেবো, এটা বাসায় বসে বসে করবে। 5টি স্কেলার রাশি ও ভেক্টর রাশির নাম লিখো। আর স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে 3টি পার্থক্য লিখো। এই দুটা বাড়ির কাজ তোমরা করবে। ধন্যবাদ, সকলে ভালো থেকো, ভালোভাবে পড়াশুনো করো। পরবর্তী ক্লাসে এর পরবর্তী অংশটুকু আবার ভালোভাবে আলোচনা করা হবে। বাই, ভালো থেকো।
Thank you sir, খুব সুন্দর হয়েছে।